বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি, বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে, বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে, তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি। ও আমার মা সালাম তোমায়, বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি। দূরে থাকি তবু মাগো মনে পড়ে তাই, প্রবাসেতে আছি মাগো অবসর নাই। দূরে থাকি তবু মাগো মনে পড়ে তাই, প্রবাসেতে আছি মাগো অবসর নাই। ডিউটিতে থাকি কাজ করি আমি, ডিউটিতে থাকি কাজ করি আমি, আমি মাগো তোমাকে যে যাইনি কো ভুলে ভুলে। ও আমার মা সালাম তোমায়, বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি, বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে, বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে, তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি। ও আমার মা সালাম তোমায়, ও আমার মা সালাম তোমায়। ভুল মাগো ভেঙে গেছে যে গুরু ভার, গাফলতি হলে মুদির ছাড়বে না আর। ভুল মাগো ভেঙে গেছে যে গুরু ভার, গাফলতি হলে মুদির ছাড়বে না আর। সারা রাত আমি শুধু কাজ করি, সারা রাত আমি শুধু কাজ করি, আমি মাগো তোমাকে যে যাইনি কো ভুলে ভুলে। ও আমার মা সালাম তোমায়, বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি, বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে, বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে, তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি। ও আমার মা সালাম তোমায়, ও আমার মা সালাম তোমায়, ও আমার মা সালাম তোমায়।
মারহাবা।
মারহাবা।
ওকে।